শুক্রবার তখন আনুমানিক বিকেল সাড়ে চারটে। কলেজ স্ট্রিটের রাস্তায় আচমকাই একটি হাওড়া শিয়ালদাগামী সরকারি বাসে আগুন লেগে যায়। তড়িঘড়ি নামানো হয় বাস যাত্রীদের। সকলেই হতভম্ব হয়ে দেখেন রাস্তার ওপর দাউ দাউ করে জ্বলছে সরকারি বাসটি।
ইঞ্জিনের ইঞ্জিন থেকে আগুনটা লেগে গেছে। আমরা তো এখানে দোকান কোনো রকম বন্ধ করে আমরা পালিয়ে গেলাম ওদিকে। হ্যাঁ, লোক সব বাড়িয়ে বেরিয়ে গেছে, লোক সব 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 বেরিয়ে গেছে, কেউ ছিল না।
ড্রাইভার দেখতে পেয়েছে, ড্রাইভার এই পাশে নেমে গেছে, আর ওই ইঞ্জিনতে আগুনটা লাগছে। আগুনটা মানে অল্প অল্প করে লাগতে লাগতে এতটা হয়ে গেছে তখনই।
শহর কলকাতায় এবার বাসে আগুন। যেমনটা জানা যাচ্ছে সি টোয়েন্টি ফোর হাওড়া শিয়ালদাগামী বাস, শিয়ালদার দিকেই সেই বাস যাচ্ছিল, কিন্তু হঠাৎই কলকাতা মেডিকেল কলেজের সামনের যে রাস্তা, সেই রাস্তায় ইঞ্জিনের জন্যই কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা। গাড়ির ভেতর অর্থাৎ বাসের ভেতরে দশ থেকে পনেরো জন যাত্রী ছিল, প্রত্যেকেই কিন্তু এখনও সুস্থ রয়েছেন এবং প্রত্যেককে সেফলি কিন্তু বাইরে বের করে নিয়ে আসা হয়েছে। যখনই তারা প্রথমে দেখেছিলেন যে ধোঁয়া বেরোচ্ছে সামনের দিক থেকে, তখনই কন্ট্রাক্টর প্রত্যেককে নামিয়ে এনেছিলেন এবং চালক সহ প্রত্যেকেই বাইরে বেরিয়ে এসেছিল। ইঞ্জিনের কোনো সমস্যার জেরেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা, এমনটাই মনে করা হচ্ছে।
আমি তারপর আমি লেগে যাওয়ার চেষ্টা করলাম, প্যাসেঞ্জারকে লাগালাম যে নাইলে দেখা যাচ্ছে আগুন লেগে গেলে একটা মুশকিল হয়ে যাবে। আমি প্যাসেঞ্জারকে বললাম লেগে যা।
বেশি কোনো টাইম দিইনি, দশ মিনিট মধ্যে ওর মধ্যে আগুন পুরো হু হু করে লেগে গেছে।
তুমি কি মানে সাধারণ পাবলিক বলছে যে দমকল আসতে দেরি হয়েছে, তুমি কি সেটা মানে সাপোর্ট করো?
সাপোর্টের জন্য না, দেখতে গেলে তো ঠিকই টাইমেও পৌঁছে গেল। বলতে গেলে এবার তো যেভাবে আগুন লেগে গেলো, মানুষ তো পাড়াতে ছিড়াতে গেলে তো মাথা বুদ্ধি কাজ করে তো।
দমকল ঠিক টাইমে এসেছে।
হ্যাঁ, টাইমে।
দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ঠিক কি হয়েছিল জানালেন এক প্রত্যক্ষদর্শী। যাত্রীরা ঘটনার ভয়াবহতায় আতঙ্কিত হয়েছিলেন বলে খবর।
করে ফেলেছি, এখন জাস্ট কুলিং প্রসেস চলছে, আর দেখে নিচ্ছি কোথাও যদি কিছু হয়ে থাকে। এমনি মোটামুটি এখন ফায়ার আন্ডার কন্ট্রোল।
আপনারা এসে কি দেখলেন?
এসে দেখছি বাসটা দাউ দাউ করে জ্বলছিল। আমরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি। যে আমরা সঙ্গে সঙ্গে আমরা গাড়ি থেকে আমরা একটা যেটা ইউজ করছি, ইউজ করার পর আমরা কোনো মানে ইনজুরি পাইনি। টোটাল বাসটা ভ্যাকেন্ট ছিল এবং জ্বলছিল, আমরা কন্ট্রোল করে নিই।
এত তাড়াতাড়ি কিভাবে জ্বলে গেল?
এইভাবে ধরুন, এইভাবে তো জ্বলতে পারে। এবার হঠাৎ শর্ট সার্কিট বা ব্যাটারি কোনো প্রবলেম বা পুরোনো গাড়ি হতে পারে।
দোকান আছে, চাইটা চাইলাম, তারপর দেখলাম হঠাৎ করে বাসে আগুন লেগে গেছে। তারপর দেখলাম পুরো রাস্তা পুরো জাম, আর বাসের মধ্যে দশ বারো জন লোক ছিল, ওরা নেমে গেছে। আর সামনে যে জাম ছিল গাড়িগুলো, ওরা সব সাইড হয়ে গেছে। তারপর এখান থেকে নমন্ত্রী কলকাতা পুলিশ থেকে লাগিয়ে দিয়েছে। আর দমকল এই সামনে ফাঁকা ছিল না, এসে পিছন দিকে এসে ওই জন্য আগুনটা খুব জোর লেগেছে, বাসটা পুরো জ্বলে রাগ হয়ে গেছে। এটাই দেখলাম।
কতক্ষণের মধ্যে আগুনটা আগুনটা লেগেছে?
এই আগুনটা কমসে কম অর্ধ ঘন্টার মতন জ্বলেছে এখানে, তারপরে ফায়ার ব্রিগেড এসেছে।
যাত্রীদের কি ভয় পেয়েছিল?
হ্যাঁ, যাতে প্রচুর লোক ভয় পেয়েছে সবাই। পাশে যে দোকানগুলো দেখানো গুলো ওরা একটু সাইড হয়ে গেছে, দৌড়ে দৌড়ে পালিয়ে গেছে। তো মালগুলো বাইরে ছিল, ওগুলো সব নিয়ে চলে গেছে।
আগুন নেভানোর কাজ করেছেন। আগুন সম্পূর্ণভাবে নিভে যাওয়ার পর বাসটিকে রাজারহাট ডিপোয় কিন্তু ইতিমধ্যেই নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা সেই ছবি এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে একেবারে পুরো বাসটি কিন্তু কার্যত জ্বলে গিয়েছে এবং গাড়ির যে সামনের ইঞ্জিন, সেই ইঞ্জিনের জন্যই এই অগ্নিকাণ্ডের ঘটনা এখনো প্রাথমিকভাবে অনুমান করা গেছে।
ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে মেঘারায়, অভিরূপা সাহা ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.